আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে পরবর্তী মহারণটি 26 মার্চ, 2025 তারিখে অনুষ্ঠিত হবে। সোফাস্কোর তথ্য অনুযায়ী, ম্যাচটি বাংলাদেশ সময় সকাল 6টায় আর্জেন্টিনার বুয়েনোস আইরেসের ঐতিহাসিক এস্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে গড়াবে, যেখানে ফুটবল রোমাঞ্চের নতুন অধ্যায় রচিত হবে, একটি অধ্যায় যা হয়তো ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যকার ফুটবল প্রতিদ্বন্দ্বিতা শুধু একটি ম্যাচ নয়, বরং শত বছরের ইতিহাস, আবেগ আর গৌরবের এক রুদ্ধশ্বাস লড়াই। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী, এই দুই দল প্রথম মুখোমুখি হয় 1914 সালে এবং তখন থেকেই এই দ্বৈরথ রূপ নিয়েছে এক চিরন্তন মহাযুদ্ধে। এটাকে বলা হয় দক্ষিণ আমেরিকানদের যুদ্ধ, একটি সংঘর্ষ যেখানে প্রতিটি পাস, প্রতিটি ট্যাকল, প্রতিটি গোল কেবল একটি সংখ্যা নয়, বরং আবেগের বিস্ফোরণ, কোটি হৃদয়ের ধুকপুকানি। সর্বশেষ 2021 সালের কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনা ব্রাজিলকে 1-0 গোলে পরাজিত করে স্বপ্নের শিরোপা ছিনিয়ে নিয়েছিল। সেই দিন এস্তাদিও মারাকানার সবুজ গালিচায় অ্যাঙ্গেল ডি মারিয়ার একমাত্র গোল শুধু একটি গোল ছিল না, বরং ছিল কোটি ভক্তের চোখের জল, বছরের পর বছর ধরে জমে থাকা অপেক্ষার অবসান, এক অনবদ্য বিজয়ের চিত্রকল্প। আজও সেই মুহূর্তের কথা মনে পড়লে আর্জেন্টিনার সমর্থকদের রক্তে শিহরণ জাগে, আর ব্রাজিল সমর্থকদের মনে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। আগামী ম্যাচটি শুধু একটি খেলা নয়, বরং এক মহাকাব্যিক অধ্যায়ের নতুন সংযোজন। দুই ফুটবল পরাশক্তি যখন মাঠে নামবে, তখন শুধু 22 জন খেলোয়াড়ই লড়বে না, লড়বে দুই জাতির অহংকার, ভালোবাসা আর ইতিহাস। গোটা বিশ্ব অপেক্ষায় থাকবে শ্বাসরুদ্ধ এক দ্বৈরথের জন্য, যেখানে একপাশে থাকবে বেহালার সুরের মতো নরম অথচ দৃঢ় আর্জেন্টিনা, আর অন্য পাশে থাকবে সাম্বার তালে দুলতে থাকা কিন্তু আগ্রাসী ব্রাজিল। কার হাসি ফুটবে শেষ বাঁশির সুরে? কে লিখবে নতুন ইতিহাস? উত্তর দেবে 26 মার্চের সেই মহিমা।